New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হয়েছে সোমবার। এই নিয়ে জলপাইগুড়িতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি। সেফ ড্রাইভ সেভ লাইফ মোটোর পাশাপাশি "Life has no reset button" এই মন্ত্রকে পাথেয় করে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হয়েছে সচেতনতামূলক র্যালি। আর এই সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ উদযাপন উপলক্ষে বুধবার জলপাইগুড়ি পুরসভার প্রয়াস হলে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় কোতোয়ালি ট্রাফিক গার্ডের তরফে। হেলমেটবিহীনভাবে গাড়ি চালানো থেকে ওভারটেক, সিগন্যাল না মেনে চলার পরিণাম সবই রং তুলির টানে তুলে ধরে তারা। জেলা জুড়ে এই সপ্তাহ পালন করা হচ্ছে বিভিন্ন সচেতনতামূলক প্রচারের মাধ্যমে। এদিনের প্রতিযোগিতায় 102 জন অংশ নেন দুটি বিভাগে, যার মধ্যে থেকে ছজনকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মুখ্য কার্যালয় শৌভনিক মুখোপাধ্যায় বলেন,
মতো এবারও আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ week উদযাপন হচ্ছে সারা জলপাইগুড়ি জেলা জুড়ে। সেফ ড্রাইভ সেভ লাইফ উইকের মধ্যে আমরা প্রত্যেক ট্রাফিক গার্ডে, আমাদের 11টি ট্রাফিক গার্ড এবং থানা মিলে সব জায়গায় সেফ লাইফ সেভ ড্রাইভ সচেতনতা প্রচারের জন্য বসে আঁকো প্রতিযোগিতা, র্যালি, কুইজ প্রতিযোগিতা এগুলো আমরা আয়োজন করছি। তারই সূত্র ধরে আজ কোতোয়ালি ট্রাফিক গার্ড আমাদের মিউনিসিপ্যালিটি প্রয়াস হলে 102 জন স্কুল চিলড্রেনকে নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের সচেতনতার উপর একটি বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এই বসে আঁকো প্রতিযোগিতা দুটি বিভাগে হচ্ছে, একটি হচ্ছে ক্লাস 1 টু 5, আর একটি হচ্ছে 6 টু 10। এখানে সবাই নিজের ইচ্ছে মতন সেফ ড্রাইভ সেভ লাইফের সচেতনতামূলক প্রচারের ছবি আঁকছেন এবং এখান থেকে আমরা তিন তিন ছজনকে বেছে নেব, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আমাদের বিচারকরা আছেন চারজন এবং তাদেরকে 31 তারিখ, যেদিন আমাদের পথ নিরাপত্তা সপ্তাহের শেষ দিন, সেদিন আমাদের যে জলপাইগুড়ির রায়কত আর্ট একাডেমি আছে টাউন হলের অপোজিটে, সেখানে একটি সেমিনার কাম সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হবে। সেখানে এসপি স্যার, ডিএম ম্যাডাম, এছাড়া পিডব্লিউডির ইঞ্জিনিয়ার, পিডি এনএইচএআই, সিএমওইচ সবাই থাকবেন এবং আমরা ছাত্র ছাত্রী এবং জলপাইগুড়ির অধিবাসীদেরও সেই আলোচনাকে অংশগ্রহণ করতে বলেছি এবং সেখানে ওনাদেরকে পুরস্কৃত বলার আমাদের হচ্ছে দেশ হচ্ছে জনবহুল দেশ এবং জনবহুল দেশ হওয়ার কারণে আমাদের গাড়ির সংখ্যা প্রতিদিন বাড়ছে, কিন্তু রাস্তা একই থেকে যাচ্ছে, রাস্তা সবসময় চওড়া পাওয়া যাচ্ছে না। এটা একমাত্র সম্ভব সচেতনতার মাধ্যমে। আমরা আরও আরও সচেতন করব। কাউকে শাস্তি দেওয়া যেরকম একটা পার্ট আছে, সচেতন করাটাই পার্ট। আমি বাচ্চাদেরকে বলছি, তারা যেন বাবা মার সঙ্গেও without helmet, without seat belt গাড়িতে না চড়ে এবং তার বাবা মার যখন বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে, সবারই ব্যস্ততার জন্য ফোন আসলে বা যে বাচ্চা ছেলেটি বাবার সঙ্গে বা মায়ের সঙ্গে একসঙ্গে আছে, সে যেন তার বাবা মাকে বলে যে গাড়িটা পাশে দাঁড় করিয়ে আপনি ফোনটা অ্যাটেন্ড করুন, গাড়ি চালাতে চালাতে নয়। তাতে স্কুলে দেরি হলে হোক, কিন্তু জীবনটা মহামূল্যবান। এবং যা স্ট্যাটিস্টিক্স আছে, আমরা সবসময় মনে রাখি না যে আমাদের দেশে প্রতি বছর এত সব থেকে বেশি মারা যায় খুন, জখম, রাহাজানি বা অন্য কোনো কিছুতে নয়, দুর্ঘটনায়। এবং দুর্ঘটনার যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, এক এক বছর এক একটা দেশের জনসংখ্যা, মানে অস্ট্রেলিয়ার জনসংখ্যা হয়তো বা নিউজিল্যান্ডের যে জনসংখ্যা, সেরকম লোক এক বছরে আমাদের সারা ভারতবর্ষে মারা যায়। এবং আমি আপনাদের সঙ্গে যতক্ষণ কথা বলছি, এই 54-58 সেকেন্ডে হয়তো সারা ভারতবর্ষে একজন মারা গেছেন। এই ফলে আমাদের সচেতনতা ছাড়া দুর্ঘটনা কমার কোনো জায়গা নেই। সচেতনতা বৃদ্ধিই আমাদের লক্ষ্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সকল জলপাইগুড়িবাসীকে জানানো হচ্ছে যে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি 2025 দুপুর 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত জলপাইগুড়ি রবীন্দ্র ভবনে পুষ্প প্রদর্শনী, অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তই কাম্য। অঙ্কন প্রতিযোগিতা, বিভাগ ক, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, বিষয় যেমন খুশি আঁকো। বিভাগ খ, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, বিষয় আমাদের পরিবেশ অথবা পুষ্প মেলা। বিভাগ গ, নবম শ্রেণী, দশম শ্রেণী, বিষয় ক্যাপশন ড্রয়িং। 2রা ফেব্রুয়ারি 2025 রবিবার সকাল 11টায় রবীন্দ্র ভবনে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়াও রয়েছে আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা, বিষয় জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্স। 4 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার বিকেল 5টায় রবীন্দ্র ভবনে এই কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ধন্যবাদান্তে জলপাইগুড়ি হর্টিকালচারিস্ট অ্যাসোসিয়েশন।